এই কালি, ওঠ।
বাবা, আমাদের তিন বোনের মধ্যে তুমি কার ভাগ্যে ভাগ্যবান?
কালি, লালি, ডালি, তোরা তিন মেয়েই আমার ভাগ্যলক্ষ্মী।
না বাবা, আজ তোমাকে বলতেই হবে কে বেশি ভাগ্যবান।
চল, তিন রাস্তার মোড়ে গেলে তোরা এর উত্তর পেয়ে যাবি। চল বল, তোরা কে কোন পথে যাবি? এই হলো তিন রাস্তার মোড়। এই পথে গেলে প্রচুর টাকা পাবি, তোদের সারা জীবনের অভাব মিটে যাবে। এই পথে গেলে একটা পরশ পাথর পাবি, যাকে সহজ সরল মনে স্পর্শ করে যা চাইবি তাই পাবি। আর এই পথে গেলে একটা অন্ধকে পাবি, যে আগে ওই টাকা আর পাথরের মালিক ছিল, এখন সবকিছু হারিয়ে সে ভিখারি।
বাবা, আমি এই পথে যাব, অনেক টাকা পেলে আমার সারা জীবনের চাহিদা মিটে যাবে।
যা ডালি,
বাবা, আমি এই পথে যাব, পরশ পাথর পেলে আমি যা চাইবো তাই পাবো।
যা লালি,
বাবা, আমি এই পথে গিয়ে অন্ধ ভিখারির সাহারা হতে চাই।
যা কালি।
টাকার ব্যাগ, এত টাকা, আমি যাই।
এই দাঁড়াও, এই টাকা এখন সরকারের আন্ডারে। এই টাকা চুরি করার অপরাধে আমি তোমাকে অ্যারেস্ট করলাম।
পরশ পাথর, পরশ পাথর ছুঁয়ে পরীক্ষা করে দেখি আমি যা চাইবো তা পাই কিনা। পরশ পাথর, আমাকে সবার সেরা সুন্দরী করে দাও। এ কি, আমি কালো কুশ্চিত হয়ে গেলাম কেন? না, মুখটা ঢাকিয়ে ওদের কাছে গিয়ে পরশ পাথর দিয়ে ওদের অবস্থাও আমার মতো করব।
এই তো অন্ধ ভিখারি, আসতে পড়ে যাবে।
কে তুমি? একটা অন্ধ অসহায় মানুষের হাত ধরলে?
আমি তোমার বউ হয়ে সারা জীবনের সাহারা হতে চাই।
বাবা, আমাকে বাঁচাও, পুলিশ নিয়ে যাচ্ছে।
দিদিকে তো পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, পরশ পাথরটা দেবো কাকে?
আরে রাজকুমার, আপনি এতদিন অন্ধ হয়ে কোথায় গেছিলেন? আমরা এতদিন আপনার টাকা সুরক্ষিত রেখেছি, এই নিন আপনার টাকা। এই চলো।
দাঁড়ান, আমার টাকা যখন পেয়ে গেছি ওকে আপনি ছেড়ে দিন।
কালী তো রাজকুমারকে বিয়ে করেছে, ওকে পরশ পাথর দিয়ে কালো কুশ্চিত করে রাজকুমারকে আমি নিয়ে নেব। কালী, এই পাথরটা হাতে নিয়ে বল আমাকে সুন্দরী করে দাও, দেখবি তুই আমার মতো সুন্দরী হয়ে যাবি।
তাই পরশ পাথর আমাকে সুন্দরী করে দাও। এ কি, আমি তো সত্যিই পরশ পাথর ছুঁয়ে সুন্দরী হয়ে গেলাম।
এটা কি করে সম্ভব? তাহলে আমার উল্টো হলো কেন?
এই পরশ পাথর আমার মন সহজ সরল না হলে উল্টো কাজ হবে। পরশ পাথর আমাকে দৃষ্টি দাও, আমি সব দেখতে পাচ্ছি।
রাজকুমার, আমি তোমার বউ।
আমি টাকা, পাথর, সুন্দরী বউ সব পেলাম।
আমি বড় ভাগ্যবান।
ডালি, লালি, এবার বুঝতে পারলি তো কে বেশি ভাগ্যবান?
বাবা।
তোমরা যতই আঘাত।